আসসালামু আলাইকুম, আমি দীপ্তি দাস, ট্রমা নার্সিং কলেজ থেকে পড়াশোনা করেছি। এখন popular medical college and hospital ধানমন্ডিতে জব করি।
এখানে উপস্থিত শ্রদ্ধেয় ম্যাম, সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আমার নাম হচ্ছে আমি লিফিয়া রিচেল। আমি বর্তমানে সোনার বাংলা ফাউন্ডেশনে অ্যাসিস্ট্যান্ট ইনচার্জ হিসেবে আছি ডায়ালিসিস ইউনিটে। আমি পাশ করেছি হচ্ছে মৌলভীবাজার ইনস্টিটিউট থেকে। সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি হাফসা নাদিয়া, পাশ করেছি নোয়াখালী নার্সিং কলেজ থেকে।
আসসালামু আলাইকুম, আমি আরিফা পারভিন তানিয়া, নার্সিং ইনস্টিটিউট শেরপুর থেকে পাশ করেছি। বর্তমানে আমি বিআইএইচএস জেনারেল হসপিটাল থেকে হসপিটালে কর্মরত আছি।
আসসালামু আলাইকুম, আমি অনন্যা আফরিন ঋতু। আমি এসেছি রাজশাহী থেকে, ইসলামিক ব্যাংক নার্সিং কলেজ থেকে আমি diploma in nursing science complete করেছি এবং ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন রাজশাহীতে আমি কর্মরত অবস্থায় আছি।
আসসালামু আলাইকুম, আমি সুমাইয়া সুলতানা, আমি পাশ করছি Holy Family Red Crescent Medical College Hospital nursing college থেকে।
আসসালামু আলাইকুম, আমার নাম মার্গারেট সরকার মুন। আমি এমএসসি অমৃতা হসপিটালের মেডিকেল কলেজ থেকে পাশ করেছি। এখন স্কয়ার হসপিটালে আছি কর্মরত।
আসসালামু আলাইকুম, আমি শারমিন, আমি নার্সিং ইনস্টিটিউট রাঙামাটি থেকে পাশ করেছি।
আসসালামু আলাইকুম, আমার নাম হেলেনা, আমি পাশ করেছি ভোলা নার্সিং ইনস্টিটিউট থেকে, বর্তমানে বিআরবি হসপিটালে কর্মরত আছি।
আসসালামু আলাইকুম, আমি মোসাম্মদ লিমা খাতুন, চাঁপাইনবাবগঞ্জ নার্সিং ইনস্টিটিউট থেকে পাশ করেছি আর ইব্রাহিম কালী হসপিটাল আর রিসার্চ ইনস্টিটিউটে আছি।
গুড মর্নিং অল, আমি শিউলি মুর্মু, আমি রাজশাহী থেকে খ্রিস্টিয়ান মিশন হসপিটাল রাজশাহী। আমি বর্তমানে বিআরবি হসপিটালে আছি।
আসসালামু আলাইকুম, আমি রেশমি আক্তার তাহমিনা, আমি কুষ্টিয়া থেকে এসেছি। ডাক্তার লিজা নার্সিং ইনস্টিটিউট থেকে diploma in nursing science complete করেছি। আমি সনো হসপিটাল লিমিটেড কুষ্টিয়াতে জব করছি।
আসসালামু আলাইকুম, আমি মোসাম্মদ মিলিনা খাতুন, ডিপ্লোমা কমপ্লিট করেছি খুলনা সিটি মেডিকেল ইনস্টিটিউট থেকে। বর্তমানে আমি কর্মরত আছি আনোয়ারা বিশ্বাস মা ও শিশু হাসপাতাল, দৌলতপুর, কুষ্টিয়া। ধন্যবাদ।
আমি সুমাইয়া, শ্যামলী নার্সিং কলেজ থেকে এসেছি।
ধন্যবাদ। আমি সবাইকে বসার জন্য অনুরোধ জানাচ্ছি।